Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে তো খুব সুন্দর কাজ করব, মানে আমার মনের মতো কাজ আজকে ভিডিওতে আছে। অনেক দিন ধরেই সেটা করার দরকার, কিন্তু করা হয়ে উঠছে না। এই যে মাঝে মধ্যেই বৃষ্টি, এর জন্য কাজ অনেকটা কিন্তু পিছিয়ে পড়ছে। তো যাই হোক, থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন যে আজকে কি কাজ করেছি। আসলে আজকে অনেকগুলো ফুলকপির চারা বসিয়ে দিয়েছি, আর সেগুলোর কবে চারা বসিয়ে রেখেছিলাম, তো আরও কিছুদিন আগে বেডে বসাতে পারলে ভালো হতো, কিন্তু ওয়েদারের জন্য একটু পিছিয়ে গেলাম। তো যাই হোক, এখন আপাতত বসানো শুরু করেছি, কয়েকদিনের মধ্যেই ভাবছি ওগুলোকে সব বসিয়ে দেব বেড রেডি করে। আর এদিকে দেখুন, সেই বেদানা দেখিয়েছিলাম আপনাদেরকে, বেদানাগুলো কিন্তু ঝরে যাচ্ছে। কেন যে ঝরে যাচ্ছে সেটা বুঝতে পারছি না। আসলে নতুন গাছ তো, জানি না থাকবে কি না, হয়তো নাও থাকতে পারে, তবে এই সিজনে না থাকলে আশা করা যাচ্ছে সামনের সিজনে থাকবে। আর প্রত্যেক দিনই একটু একটু বৃষ্টি হচ্ছে আর মেঘলা মেঘলা ওয়েদার, যার জন্য সব গাছে জল দেওয়া হচ্ছে না। আর সকালে যখন আসছি তখন রোদ উঠলেই দেখছি গাছের গোড়া শুকিয়ে একদম কাঠ, আর গাছগুলো কেমন একদম নেতিয়ে পড়ছে। তো যাই হোক, এখানে কয়েকটা গাছে আমি জল দিয়ে দিলাম। আর এখানে দেখুন আমার শশা গাছে কিন্তু অনেক শশা পড়া শুরু হয়ে গেছে। আগের দিন আপনাদেরকে বলেছিলাম প্রথমে পুরুষ ফুল প্রচুর হয়, পরে স্ত্রী ফুল হয়। তো দেখুন সেই মতো প্রথম দিকে কিন্তু শুধু পুরুষ ফুল ফুটছিল, আর এখন দেখুন কত স্ত্রী ফুল এসে একসঙ্গে কত শশা পড়েছে। তবে আমার যখন চোখে পড়ছে ফুলটা ফুটছে, তখন হয়তো পলিনেশনটা করিয়ে দিতে পারছি, না হলে কিন্তু পলিনেশন করানো হচ্ছে না, হয়তো চোখেই পড়ছে না, মানে আড়ালে আবডালে হয়ে থাকছে। তো যাই হোক, পোকামাকড় আছে, ওরাও আমাদের কাজ কিছুটা করে দেয় কিন্তু। আর এদিকে দেখুন যে বেগুন গাছগুলো আমি বসিয়েছিলাম, কয়েকদিনের মধ্যেই তার গ্রোথ দেখুন। তবে গাছগুলোকে একটু রোদে বের করে দিতে হবে, এই জায়গাটা তো একটু ছায়া জায়গা। আর এখানে গাছগুলো যেহেতু বেশ বড় বড় পাতা হয়েছে, তো সেই জন্য নিচের দিক থেকে পাতাগুলো কিন্তু আমি এবারে কেটে দেব, তাহলে গাছের গ্রোথটা ভালো হবে, উপরের দিকে আরও ভালো হবে। তো সেই জন্য আমি নিচের দিক থেকে বেশ কিছুটা দেখুন পাতা কেটে দিলাম। আর এখানে আমি দুটো চারা লাগিয়েছিলাম, একটা তো দেখুন এখনও সেই ঝিমোচ্ছে, আর একটা দেখুন বেগুন ধরার মতো প্রায় হয়ে গেল। আর এদিকে এই গাছের গোড়া পরিষ্কার করতে গিয়ে দেখলাম মনে হচ্ছে একটা পেঁপের চারা, তো এটাকে আর তুললাম না, দেখা যাক আরও কিছুদিন বড় হোক, তারপরে বুঝতে পারবো কিসের চারা। যদি পেঁপের চারা হয় তাহলে তুলে বসাতে পারবো। বাকি বেগুন গাছগুলো কিন্তু ভালোই বাড়তে শুরু করেছে, মনে হচ্ছে ভালোই হবে। তবে এগুলোকে এই যে বললাম এখান থেকে সরিয়ে একটু রোদের দিকে দিতে হবে।
আর এখানে দেখুন টমেটোর বীজ দিয়েছিলাম, অনলাইন থেকে নেওয়া কিছু কিছু বীজ কিন্তু বেশ ভালো হয়। তো টমেটোর বীজ দিয়ে মানে বীজ থেকে চারাগুলো কিন্তু খুব সুন্দর বেরিয়েছে, প্রত্যেকটা চারাই বেরিয়েছে। তো ওগুলোকেও বসিয়ে দিতে হবে। আর এখানে রঙ্গনের গাছগুলোকে আমি দেখুন একদম একটা সাইডে এমন জায়গায় ঢুকিয়ে দিয়েছি যাতে ছায়া থাকে, যতদিন না গাছগুলো সুন্দরভাবে লেগে যাচ্ছে ততদিন ওগুলো ওরকম ছায়াতেই থাকবে। আর এখানে দিয়েছিলাম পোড়লের বীজ। তো দেখুন তিনটে দানা দিয়েছিলাম, এটাও কিন্তু অনলাইন থেকেই নেওয়া বীজ, তিনটে দানাই কিন্তু গজিয়েছে, দুটো তো বড় হয়ে গেছে আর একটা সবে বেরোচ্ছে। তো অনলাইনের বীজ যে সবই খারাপ হয় তা কিন্তু নয়, কিছু কিছু বীজ কিন্তু বেশ ভালোও হয়। তো চলুন এবারে আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাবো যেটা আমি কখনোই দেখিনি, আপনারা কে কে দেখেছেন জানি না। তো এই দেখুন, এটা হচ্ছে হলুদের ফুল। আর এর আগে আমি কখনোই হলুদের ফুল দেখিনি, গত বছরে আমার বাগানে এত হলুদ হয়েছিল কিন্তু কোনোদিন ফুল ফোটা দেখিনি। এবারে এটা দেখে তো আমি অবাক, আশ্চর্য যে হলুদ গাছে এত সুন্দর ফুল ফোটে। তো ফুলটা দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। তো আর যে গাছগুলো আছে সেই গাছগুলোতে কিন্তু ফোটেনি, একটা গাছেই ফুল ফুটেছে। আর হলুদ গাছটা কিন্তু রয়েছে আটার প্যাকেটে। আর এখানে যে কুল গাছটা আমার মরমর হয়ে গেছিলো, আমি বলেছিলাম গাছটা হয়তো মরেই যাচ্ছে। তো এক বন্ধু কিন্তু আমাকে বলেছিলেন যে মরেনি গাছটা, কিছুদিন পরে পাতা ছাড়বে। তো সত্যি সত্যি দেখুন কিছুদিন পরে কিন্তু পাতা ছেড়ে আবার গাছটা সুন্দর হয়েছে। তো যাই হোক, আমি এখন কিছুটা হারভেস্ট করে নেব। আর এই যে দেখছেন এটা হচ্ছে শশার চারা, বেশ কয়েকটা শশার দানা দিয়েছিলাম, তো তার মধ্যে দেখছি একটাই চারা গজিয়েছে। তো হারভেস্ট করব এখান থেকে একটু আমড়া। তার আগেই দেখুন এদিকে আমটা কিন্তু আমার বেশ বাড়ছে একটু একটু করে। আর এবছরে এই আমড়া গাছ থেকেও কিন্তু প্রচুর আমড়া খেলাম। এখনও গাছে বেশ কিছু আমড়া রয়েছে, আর এগুলোকে তুলে নিতে হবে, তার কারণ আবার যে নতুন করে মুকুল হয়েছে সেগুলোতেও কিন্তু আমড়ার গুটি বাঁধতে শুরু করেছে। তো এগুলোকে যদি তুলে না নিই তাহলে ওগুলো আবার বড় হতে দেরি হবে আর কি। তো এগুলোকে তুলে নিলে ওগুলো তাড়াতাড়ি বাড়তে পারবে। আর এখানে এলাম, একটা দারুণ জিনিস হয়েছে যেটা আমি মাঝে মধ্যেই তুলে নিই, কিন্তু এবারে বেশ অনেকগুলো একসঙ্গে হয়েছে, সেটাই তুলব। তার আগে দেখুন পুরনো বেগুন গাছগুলোতে একটু খাবার দিয়েছি, খাবার বলতে একটু খোলের জল দিয়েছি, তারপরেই দেখছি আবার নতুন নতুন ফুল ফুটেছে এবং কিছু কিছু বেগুনও ধরতে শুরু করেছে। আসলে কদিন আগেই বলেছিলাম এই বেগুন গাছগুলো পুরনো হয়ে গেছে, বেগুন গাছ লঙ্কা গাছ এগুলোকে তুলে নতুন গাছ বসাবো। আর সেটা শুনেই বেগুন গাছ ভেবেছে আমাদেরকে ফেলে দিবি, দাঁড়া আবারও কিছু বেগুন দেবো। <laughs> তো এই বেগুনগুলো যদি দিতে থাকে তাহলে তো আমি আর তুলতে পারবো না।
আর এদিকে কুঁদরি গাছে কিন্তু চুপি চুপি অনেকগুলো কুঁদরি একসঙ্গে ধরেছে। তো এবারে কুঁদরিগুলোকে একটু টাইম দিয়েছি একটু বাড়ার জন্য। আর একসঙ্গে যেহেতু পড়েছে, প্রত্যেকটা কুঁদরি কিন্তু একই রকম প্রায় সাইজ হয়েছে আর খুব সুন্দর হয়েছে। তো এই গাছটা রয়েছে কিন্তু একটা পাঁচ কেজির আটার প্যাকেটে। তো এই কুঁদরি গাছটা যদি আমার একটা ক্যারেটের মধ্যে থাকতো তাহলে বুঝুন যে কত হতো। একটা আটার প্যাকেটেই যদি এত সুন্দর ফলন হয় তাহলে একটা বড় জায়গায় থাকলে নিশ্চয়ই প্রচুর হতো। তো এবারে আমি ভাবছি কুঁদরি গাছটাকে ট্রান্সফার করে একটা বড় জায়গায় দেওয়ার ব্যবস্থা করব। আর এদিকে আমার দুটো আখ কিন্তু পেকে গেছে, এই আখ দুটোকে ভাবছি লক্ষ্মী পুজোর সময় তুলে নেব। লক্ষ্মী পুজোতে কিন্তু প্রত্যেক বছর আমরা আখ বাজার থেকে কিনে নিই, এবারে আমার আর কিনতে হবে না, এবারে বাগান থেকেই আখ পেয়ে যাব। আর ওই আখগুলো রয়েছে কিন্তু বারো ইঞ্চির গ্রো ব্যাগের মধ্যে, বেশ কয়েকটা হয়েছে, তার মধ্যে দেখুন দুটো কত বড় বড় হয়ে গেছে, পেকেও গেছে। তো আর কয়েকদিনের অপেক্ষা, তারপরে এই আখগুলোকে তুলে নেব। আর এখান থেকে বেশ অনেকগুলোই কুঁদরি পেলাম। আর এক বন্ধু আমাকে বলেছিলেন যে আমার লঙ্কা গাছগুলো কোথায় রয়েছে ভালো করে দেখাতে, মানে কত বড় পাত্রে আছে আর কি। তো লঙ্কা গাছগুলো আমি বিভিন্ন জায়গায় লাগিয়েছি, তার মধ্যে বেশিরভাগই ছিল আমার নয় ইঞ্চির গ্রো ব্যাগে। তো বেশ কয়েকটা গাছ আমি তুলেও ফেলেছি ইতিমধ্যে, যেহেতু গাছগুলো বয়স্ক হয়ে গেছে। একটা রয়েছে দেখুন দশ ইঞ্চির একটা টবে, আর একটা রয়েছে বারো ইঞ্চির একটা গ্রো ব্যাগে, আর দুটো এখানে রয়েছে নয় ইঞ্চির গ্রো ব্যাগে। এখানে একটা রয়েছে একটা ছোট্ট ক্যারেটের মধ্যে, এই দেখুন একদম অল্প মাটিতে। ওই ক্যারেটগুলোতে কিন্তু খুব বেশি মাটি ধরে না, ছোট্ট ক্যারেট যেগুলো। আর এখানে রয়েছে ঝুড়ির মধ্যে, দেখুন এই যে বাঁশের ঝুড়ি, এই ঝুড়িতে কিন্তু গত বছর শীতে বেশ কিছু সবজি আমার খাওয়া হয়েছে। আর তারপরেই যখন সবজি ছিল না তখন আমি এই লঙ্কা গাছগুলো লাগিয়ে দিয়েছিলাম, বেশ কিছু লঙ্কার চারা হয়েছিল যেগুলো আমি এখানে লাগিয়েছিলাম। আর এই যে বড় গাছটা দেখছেন, এটা কিন্তু এমনিতেই এখানে চারা হয়েছিল, আমি রেখে দিয়েছিলাম। যাই হোক, এই ছিল আমার লঙ্কা গাছ। ঝুড়িরটা এখন রেখে দেবো, বাকি গাছগুলোকে কিন্তু এবার আমি তুলে নতুন করে আবার চারা বসাবো। আর এদিকে দেখুন আমার কতগুলো কুঁদরি হয়েছে, আমড়া আর লঙ্কা দিয়ে দারুণ একটা হারভেস্ট হলো। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে এত কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি, এগুলো কিন্তু গতকাল সন্ধেবেলায় আমি ছড়িয়ে ছিটিয়ে এইভাবে রেখে গেছি। আসলে কালকে বিকেলবেলায় আমি একটা বেড রেডি করতে এসছিলাম, তো তখন সন্ধে হয়ে যাওয়াতে পুরো কাজটা তো কমপ্লিট করতে পারিনি, তাই এইভাবেই ছিটিয়ে রেখে চলে গেছিলাম। তো চলুন কাল বিকেলবেলা কি কাজ করেছি সেটা দেখাই আপনাদের। তো এই দেখুন চলে এসেছিলাম বিকেলবেলায় কিছু কাজ করতে, আর তখন বেশি হাতে সময়ও ছিল না। এখন কিন্তু শীত এসে যাচ্ছে আর দিন ছোট হয়ে যাচ্ছে, ফলে সাড়ে পাঁচটা বাজলেই ছাদে একটু অন্ধকার অন্ধকার লাগে। তো খুব বেশি সময় কাজ করা যায় না, পাঁচটার সময় আসলে বেশি সময় কাজ করা যায় না। সাড়ে চারটে নাগাদ আসলে ভালো হয়, কিন্তু সাড়ে চারটেই তো আর আসা হয়ে ওঠে না।
তো যাই হোক, এই বেডটাকেই কালকে আমি যতটা সম্ভব তৈরি করার চেষ্টা করেছিলাম। আর ওই যে আমার গামলা ভর্তি যে জল ভরে গেছিলো মাটিটা, সেই মাটিটা কিন্তু আমি এই বেডে ঢেলে দিয়েছি। তো অত বড় গামলাটা আমি বলেছিলাম আপনাদের যে একা তো আমি পারবো না, কারো হেল্প নিতে হবে, কিন্তু কাকে আর পাবো, তাই হেল্পের জন্য কাউকেই না পেয়ে অগত্যা ওই গামলাটার জলগুলোকে প্রথমে তুলে সমস্ত গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিয়েছি। তারপরে কিছুটা করে মাটি তুলে তুলে এর মধ্যে দিয়ে বাকি মাটিটা আমি কাপড় সহ ঢেলে এই বেডে দিয়ে দিয়েছিলাম। তো এবারে এই বেডে যে গাছপালাগুলো আমার আছে, একটু ঘাস টাসগুলো, ঘাসের গোড়াগুলো ভালো করে পরিষ্কার করে নেব, নিয়ে এই বেডটাকে কিন্তু আমি এখানেই রেডি করব। সাধারণত যখন বেডে মাটি তৈরি করে বেড রেডি করি তখন কিন্তু মাটিটা আলাদা করে তৈরি করে নিই, কিন্তু এই এত বড় বেডের মাটি আলাদা করে তৈরি করার কোনো দরকারই নেই। তাই আমি পুরো মাটিটাকে বেডের মধ্যেই কি কি দিয়ে তৈরি করি সেটাই আপনাদেরকে দেখাবো। তবে আজকে আমি শুধু পরিষ্কার পরিচ্ছন্নর কাজটুকুই করতে পারবো, তার বেশি আর হবে না। তো আবার পরের দিন সকালবেলা এসে কিন্তু আমাকে বাকি কাজটা করতে হবে। আর এদিকে দেখুন এই যে ক্যারেটগুলো রয়েছে, এগুলো কিন্তু এখন প্রায় পড়েই থাকে, এতে কোনো গাছই হচ্ছে না। শীতের সময় হয়েছিল, তারপর থেকে গোটা বর্ষা চলে গেল, এগুলো এইভাবেই পড়ে আছে। তো এই কাজটাই শুরু করেছিলাম। তো যেহেতু আর ভিডিও পরে করিনি, তাই আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম যে এই যে এই অবস্থায় দেখতে পাচ্ছেন, এরপরে দেখতে পাবেন কতটা কাজ আমি করতে পেরেছি। যাই হোক, ওইটুকু পর্যন্ত করেই কিন্তু আমি রেখে দিয়েছিলাম, তারপরে আর হয়নি। আর এখন চলুন এই যে হারভেস্ট যা করে নিয়েছি সেটা নিয়ে এখন চলে যাই, আবার কিছুক্ষণ পরে আসব বাকি কাজ করতে। তো যাই হোক, তারপরে বেশ অনেকটা বেলাতে আবার এসছি। আর এসেই চলুন কিছুটা কাজ এগিয়েও নিয়েছি। কিছু গাছে আবারও আমি জলও দিয়ে দিয়েছি। যে গাছগুলোতে দেখলাম একদম শুকনো রয়েছে সেগুলোতে একটু জল দিয়ে দিলাম। আর আকাশে কিন্তু মেঘে একদম ঢেকে গেছে ইতিমধ্যেই, হয়তো বৃষ্টি এসে যাবে, তো তার আগেই আমাকে কাজগুলো সেরে নিতে হবে। আর নিচের থেকে আসার সময় নিয়ে এসেছি বেশ কিছুটা সবজির খোসা, মানে সবজির খোসা নয়, এটা আমি একবারে বেড রেডি করেই নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন পাঁচ কেজির আটার প্যাকেট, এর যতটা আমি দেখাচ্ছি এতটা পর্যন্ত আমি নিচের দিকে মাটি দিয়ে নিয়েছি, একদম নর্মাল মাটি। তার উপরে আমি সবজির খোসাগুলো ঢেলে নিয়ে এসেছি। আর এই উপরের দিকে দিয়েছি আজকের খোসা, কিন্তু নিচের দিকে একটু পুরনো খোসা দিয়ে দিয়েছি। আর বেশ অনেকটা চা পাতা জমা হয়েছিল যতটা, সেই চা পাতাটাও কিন্তু আমি এই এর মধ্যে দিয়ে দিয়েছি। তো দিয়ে এই সবজির খোসাগুলো দিয়ে একদম ভর্তি করে দিয়েছি। এর উপরে একটু মাটি চাপা দিয়ে দেব। আপাতত এইগুলো কিন্তু আর ঢেলে তৈরি করব না, এবারে এগুলোকে এভাবেই গাছ বসানোর ব্যবস্থা করব। কিছুদিন ফেলে রাখবো, তারপরে গাছ বসিয়ে দেব। তো এবারে চলুন এই যে বেডটাকে আমি কালকে পরিষ্কার করে রেখে গেলাম, কতটা কি পরিষ্কার করলাম সেটা একটু আপনাদেরকে দেখাবো। আর আজকে ওই বেডটাকেই আমি একদম তু পুরো রেডি করে গাছগুলোকে মানে চারাগুলোকে বসিয়ে দেব।
তো এখানে দেখুন এখন যত বেলা বাড়ে তত যেন ফুলগুলোর সাইজে বড় হয়ে যায়, আর খুব সুন্দর লাগছে দেখতে। আর দেখুন চারিদিকে প্রচুর ফুল ফুটছে। এই শীত আসবে যখন, তখন কিন্তু এই ফুলগুলো বিকেল পর্যন্তও পাওয়া যাবে, সেটা আপনারা ভিডিওতে দেখতেই পাবেন। যে গরমের সময় যেমন সকাল নটার মধ্যে খুব গরম যখন হয় তখন কিন্তু নটার মধ্যেই এই ফুলগুলো শেষ, কিন্তু যত ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়বে তত কিন্তু এই ফুলগুলো একদম বিকেল পর্যন্ত এরকম থাকবে। খুব ভালো লাগবে তখন, সারাদিন ফুল থাকবে বাগানে। তো দেখুন প্রচুর ফুটেছে আনাচে কানাচে, খুব সুন্দর লাগছে দেখতে। আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম সেটাও। আর এই যে আমার কালকে কত দূর পর্যন্ত কাজ করে রেখেছিলাম দেখুন। আসলে আরও করার ইচ্ছা ছিল, কিন্তু অন্ধকার হয়ে গেছিলো, তখন আর উপায় ছিল না, তাই যতটুকু সম্ভব করেছিলাম। বাকি যে ক্যারেটগুলো সব এই যে ঢেলে কিছুটা মাটি কিন্তু আমি ওই বেডের মধ্যে দিয়ে দিয়েছি এই ক্যারেটের। আর ক্যারেটে খুব বেশি মাটি ছিল না, অল্প অল্পই মাটি ছিল, তো সেগুলোকে আমি ঢেলে দিয়ে দিয়েছি। একটা ক্যারেট তো পুরো একদম নষ্ট হয়ে গেছে, এটা দিয়ে আর কোনো কাজেই লাগবে না, কারণ একদম ভেঙে গেছে, ধরলেই ভেঙে যাচ্ছে, তো ওটা আর কাজে লাগবে না। বাকি তিনটে ক্যারেট কিন্তু আমার বেশ সুন্দর আছে, তো ওগুলোকে পরে আমি একদম হালকা করে তৈরি করে কিছু শাকের বীজ টিজ দিয়ে দেব। আর এদিকে আমি পরিষ্কার পরিচ্ছন্নর কাজ পুরোটা তো করতে পারিনি, খানিকটা করে নিয়েছি। তো দেখুন এখানে যে আমার ঘ্যাটকলের গাছগুলো ছিল সেগুলোকে আমি ঢেলে এই দেখুন গামলা ভরে একদম রেখে দিয়েছি মাটি সহ, কারণ এটাকে আমি কোনো যত্ন করে বসাবো না, এটাকে আমি সরাসরি একটা বেডের মধ্যে দিয়ে দেব, সেখান থেকেই কিন্তু সুন্দর গাছ হবে। এই দেখুন এখানে ঘ্যাটকল ছিল, এটা ছিল একটা কাঠের বেড, পড়ে থাকা একটা ড্রয়ার দিয়ে আমি বেড বানিয়েছিলাম, তো সেটার অবস্থা একদম জরাজীর্ণ, ভেঙে টেঙে যা তা, তো ওটাকেও আমি ওখান থেকে সরিয়ে একটা গ্রো ব্যাগের মধ্যে ট্রান্সফার করে দেবো মাটিটা, তাহলে এখন অন্য গাছ বসাতে পারবো, আর সামনের সিজনে কিন্তু আবার সুন্দর ঘাটকল হবে। তো যাই হোক, এখানে কিছু জিনিস আমি গুছিয়ে নিয়েছি, হাড় গুঁড়ো, শিংকুচি আর হচ্ছে গোবর সার, যেটা আমি এই বেডের মধ্যে একবারে দিয়ে বেডটাকে রেডি করব। কারণ অনেকটা মাটি, অনেকটা বড় জায়গা, নিচে মাটি তৈরি করে বেডে দেওয়ার কোনো দরকারই নেই এখানে, তাই ডাইরেক্ট একদম বেডের মধ্যেই ফেলে দিচ্ছি। আর যেহেতু অনেকটা বড় বেড, সেই জন্য সব কিছুর পরিমাণ আমি একটু বেশি করে নিয়েছি। যেমন শিংকু শিংকুচি মোটামুটি তিন চার মুঠো নিয়েছি, গোবর সার এই প্যাকেটটার হাফ প্যাকেট ছিল যতটা, বেশ অনেকটাই, তো গোবর সারটাও ঢেলে দিলাম। তাও ওখানে তিন কেজি মতো তো হবেই, গোবর সার দিয়ে দিলাম। আর এখানে হাড় গুঁড়ো বেশ খানিকটা দিয়ে দেবো, মানে তিন চার মুঠো মোটামুটি দিয়ে দেবো, কারণ এই বেডটা কিন্তু অনেকটা বড়, পাঁচ ফুট লম্বা, এক ফুট ডেপথ আর দু ফুট চওড়া বেডটা। তো অনেকটাই বড় জায়গা, অনেকগুলো গাছ বসাবো, সেই জন্য এর খাবারটাও একটু বেশি দিতে হবে গাছগুলোর। তাই আমি সব দিয়ে দিলাম। এবারে একদম মাটিটাকে সুন্দর করে উলটপালট করে মিশিয়ে দেব। আর এখানে এই বেডটাতে গত বছরে কিন্তু আমি প্রচুর পরিমাণে সবজির খোসা দিয়েছিলাম, একদম বালতি বালতি সবজির খোসা দিয়ে উপরে হালকা মাটি দিয়ে আমি একটু শাক টাক করেছিলাম। তো সেগুলো তো এবছরে একদম সম্পূর্ণ মাটি হয়ে গেছে, খুব সুন্দর মাটি এখানে কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই বেডটা খুব বেশি ভারী বেডও নয়, প্রচুর গার্ডেন ওয়েস্ট, প্রচুর আপনার পাতা, শুকনো পাতা, সেই সব দিয়ে আর সবজির খোসা দিয়েই কিন্তু গত বছরে এটা রেডি করা ছিল, সেটা সম্পূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো সেটা তো মাটি হয়ে গেছে, এবারে একটু সার, একটু সামান্য একটু মাটিও দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দরভাবে বেডটা কিন্তু আমার রেডি হয়ে গেল। এবারে আমি এর মধ্যে বসাবো ফুলকপির চারা। তো এই যে চারাগুলোকে আমি নিয়ে এসেছি, আমি বুঝতেও পারছি না ভালো করে যে কোনটা ফুলকপি আর কোনটা বাঁধাকপি। তবে বাঁধাকপির চা পাতাগুলো তো একটু গোল গোল হয়, তাই একটু বেছে বেছে চেষ্টা করছি ওখানে সবই ফুলকপির চারা দেওয়ার। তো একটু বড় হলে বুঝতে পারবো, দু একটা যদি ভুল হয় হতেও পারে। তো যাই হোক, এখান থেকে যে নিচের দিকে ছিল সেখান থেকেও কিছু চারা আমি নিয়ে এলাম বেছে বেছে, যেগুলো আর কি ফুলকপির চারা। আর এখানে তো সব গুছিয়ে নিতে নিতে দেখছি দু এক ফোঁটা বৃষ্টি পড়া কিন্তু শুরু হয়ে গেছে। জানি না কাজটা কমপ্লিট করতে পারবো কিনা। আর এই চারাগুলোকে সবথেকে ভালো বসিয়ে রাখা এরকম গ্লাসে, গ্লাস থেকে বের করা কিন্তু ভীষণ সুবিধা। অন্য জায়গার থেকে বের করা বরং একটু কঠিন ব্যাপার হয়, কিন্তু এরকম প্লাস্টিকের গ্লাসে বসিয়ে রাখলে চারাগুলো বেশ ভালোই থাকে আর বের করতেও সুবিধা হয়, মাটি একদম ভাঙে না, শিকড়টায় কোনো আঘাত পড়ে না। তো যাই হোক, এখানে মোটামুটি আধ হাত মতো ফাঁকা রেখে আমি সব চারাগুলোকে এভাবে বসিয়ে দেব। কারণ গাছটা যখন বড় হবে তখন কিন্তু এতেই মনে হবে জায়গা মনে হয় কম হয়ে গেল, আরও একটু বেশি দিলে মনে হয় ভালো হতো। তো দেখুন, যেহেতু চারা প্রচুর রয়েছে আর আমাদের জায়গা কম, তাই একটু ঘন ঘন করেই বসিয়ে দিলাম। তো পুরো চারাগুলোকে দেখুন আমি বসিয়ে দিয়েছি। এগুলো বড় হলে তখন কিন্তু আর মাটি দেখা যাবে না। আর এদিকে কিন্তু ভালোই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো কি আর করা যাবে, অগত্যা আরও ইচ্ছা ছিল কাজ করার, কিন্তু সেটা আর করা হয়ে উঠলো না। এই যে বৃষ্টিতে বাদ সাধলো, আর পরে কিন্তু বেশ ভালোই বৃষ্টি পড়া শুরু করলো, তাই ভিডিওটা আমার এখানেই স্টপ করে দিতে হলো তাড়াহুড়া করে সব গুছিয়ে। তবে এটুকু শান্তি হলো অন্তত মনে যে বৃষ্টির আগে অনেকগুলো চারা বসাতে পেরেছি। <laughs> এইভাবেই টুকটুক করে এগিয়ে যাব, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। যাই হোক, আজকের মতো এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।